আমিও খুঁজতে বেরিয়ে গেছি সান্ডা, দেখি সান্ডা খুঁজে পাই কিনা, কোথাও আছে। আমারও কফিলের জন্য সান্ডা একটি দরকার, যেহেতু কফিল একটা আছে, কফিলকে সান্ডা পাঠাতে হবে। দেখি আমি খুঁজে পাই। ওই রে সান্ডা কই, সান্ডা কি খুঁজে পাবো আজকে? যেভাবে হোক আজকে সান্ডা একটা খুঁজে পেতেই হবে। ডেকে নিচ্ছে এখানে। ও হ্যাঁ, সান্ডা তো এরকম ময়লা আবর্জনাতে থাকার কথা নয়, সান্ডা থাকার কথা মরুভূমিতে। তাহলে মরুভূমি কোথায় পাই? দেখি আমাদের কোথাও আছে কিনা। আমি খুঁজতে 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 সান্ডা খুঁজি, সান্ডা খুঁজি। আচ্ছা, এদিকে কি মরুভূমি কোথাও পাওয়া যাবে? আমি বুঝতেছি না। দেখি কোনো গাছে বাছে গাছে বাসে আসছে কিনা। ও আল্লাহ, আজকে কি সান্ডা পাবো? আমি তো বুঝতেছি না গাছে আছে কিনা, সেটি একটু খুঁজে দেখি। তারপর বহু ধুধু মরুভূমিতে চলে যাবো, অনেক দূরে, দেখি সেখানে পাওয়া যায় কিনা। এখানেও দেখা যাচ্ছে না সান্ডা। ও রে সান্ডা, সান্ডা তুই খই বাবু? সান্ডা খুঁজতে খুঁজতে আমি তো হয়রান, একেবারে হয়রান হয়ে যাচ্ছি। সান্ডা রে সান্ডা। দেখি এদিকে, এদিকে একটা যদি সান্ডা পাইতাম তাহলে আমি সেই আমার কফিলের কাছে চলে যাইতাম। আরে সান্ডা নাই তো রে, সান্ডা তো নাই, পাওয়া যাচ্ছে না। আচ্ছা এক কাজ করি, কোনো এক মরুভূমিতে চলে যাই। হ্যালো গাইস, দেখি কোনো এক মরুভূমিতে চলে গিয়ে সেখানে হলে একটি সান্ডা পাওয়া যায় কিনা। অনেকে ফেসবুকে দেখছি ইদানিং সান্ডা একেবারে ঘরের ভেতরে চলে যাচ্ছে, ঘরের ভেতরে পাওয়া যাচ্ছে। তো আমি কেন সান্ডা পাচ্ছি না বুঝতেছি না। আসলে সান্ডা কই গেছে? আমাদের সান্ডাগুলো কি কেউ ধরে নিয়ে গেছে নাকি এখানে ছিল না, আমি বুঝতেছি না। এত দৌড়া দৌড়ে দৌড়াচ্ছি, তারপরেও সান্ডার কোনো খুঁজে পাচ্ছি না। কতগুলো আম, কত কাঁঠাল দেখতেছি, শুধুমাত্র ওই সান্ডাতেই পাওয়া যাচ্ছে না। আরে ব্যথা। দেখি আকাশ একেবারে, আজ আকাশ একেবারে মুক্ত, খুবই পরিষ্কার। কিছু কিছু জায়গায় একটু একটু করে মেঘ হচ্ছে, তবে সকালে খুব বেশি বৃষ্টি হয়েছিল কক্সবাজারে। আসল কথা আমার কাজ হচ্ছে আজকে সান্ডা খোঁজা। দেখি চলেন আমরা আর অন্য কোথাও দেখি কিনা। এই সান্ডা কোথায় পাই দেখি, এদিকে কোথাও আছে কিনা, অন্ধকারে পাওয়া যায় কিনা কি জানি সান্ডাগুলো। ও মাই গড, এখানে কোথাও পাওয়া যাচ্ছে না, এখানে তো বিপদ হতে পারে। এবার চলে যাব মরুভূমিতে। এদিকে তো পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না কোথাও সান্ডা, শালার সান্ডা।
অবশেষে কোথাও কিন্তু সান্ডা জিনিসটি পাওয়া যায়নি। এই যে এত বড় মরুভূমিতে চলে আসলাম, মরুভূমিতেও কিন্তু কোনো সান্ডা নেই।